আমরা গেট ভাঙি নাই ভাই, আমরা সিভিলে ছিলাম, কিন্তু ওনারা 5 মিনিটে 10 মিনিটে একজন ঢুকাইতেছিল।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ নেদারল্যান্ড ম্যাচের আজকের এই চিত্র আর কি। দর্শকরা গেট ভেঙে ঢুকছে।
আমরা গেট ভাঙি নাই ভাই, আমরা সিভিলে ছিলাম, কিন্তু ওনারা 5 মিনিটে 10 মিনিটে একজন ঢুকাইতেছিল। মানুষ বাইরে মনে হয় 10,000 হবে, 3 নম্বর গেটে 8-10 হাজার মানুষ হবে, তিনজন তিনজন 10 মিনিটে একজন ঢুকতেছে। এত মানুষ কোন সময় ঢুকবে? এখন দেখেন কয়টা বাজে, এখন 6টা 30। দেখেন, আমরা 4টার সময় লাইনে দাঁড়াইছি, 2.5 ঘন্টার ভিতরে আমরা টাকা দিয়ে টিকিট কিনছি, আমরা খেলা দেখবো না? এটা কেমন নিয়ম?
আসসালামু আলাইকুম, আমি কানাইঘাট থেকে এসেছি। আজকে যে সিলেট স্টেডিয়ামের কর্তৃপক্ষরা যেভাবে যে আমাদের সামনে যে আচরণ করেছে, সেটাতে আসলে আমরা টিকিট দিয়ে ঢুকেছি। আমরা কেউ 100 টাকা, 150 টাকা, কেউ 250 টাকা। বিসিবির আজকে যে এখানে যে কর্তৃপক্ষরা যারা আছে, তারা মনে করতেছে যেমন আমাদেরকে ফ্রি ঢুকানো হচ্ছে। আসলে আমরা কেউ 250 টাকা, কেউ 150 টাকা দিয়ে ঢুকার জন্য চেষ্টা করেছে, কিন্তু ঢুকতে পারিনি। অনেক কষ্ট করে আমরা ঢুকেছি।
ভাই, আমরা টিকিট নিয়ে আসছি, ওই দেখেন ভাই, আমাদেরকে 3 ঘন্টা ওখানে দাঁড়ায় রাখাইছে ভাই। এইভাবে হইলে আমরা রাত 1টার ভিতরে স্টেডিয়াম ঢুকতে পারবো না ভাই। এটা কোনো নিয়ম হচ্ছে ভাই? এটা বিসিবির একবারে দুর্নীতি, এটা বিসিবির একবারে অনিয়ম, এটা বিসিবি একবারে ভুল করে। আমরা টাকা দিয়ে টিকিট কাটছি ভাই, দেখেন টিকিট, আমরা টিকিট কাটিয়ে ওখানে 2 ঘন্টা বসে রয়েছি। পুলিশ বাহিনী, আনসার বাহিনী আমাদের দেখলাম।